সর্ষে ইলিশ নয়, আজকে তৈরি করে নিচ্ছি শাপলা দিয়ে ইলিশ মাছের রেসিপি। Bangalir pakghore জানাই সকলকে স্বাগত। শাপলা বলতে কিন্তু এই ফুলটাকে বোঝায়, তবে রেসিপির জন্য অবশ্যই দরকার হবে ফুলের নিচের এই ডাঁটাটা। এভাবে ভালো করে ছুলে নিতে হবে। এভাবে সমস্ত ডাঁটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। এবারে নিয়েছি একটা ছোট সাইজের ইলিশ মাছ। মাছগুলো ধুয়ে হলুদ লবণ মেখে সর্ষের তেলে ভেজে নিচ্ছি। পরিমাণ মতো তেলে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু তেল অবশ্যই গরম করে নিয়ে তারপরেই মাছ ভাজবে। ইলিশ মাছ বেশিক্ষণ ভাজতে সময় নেব না। মাছ ভাজা হয়ে গিয়েছে, আমি সমস্ত মাছ তুলে নিচ্ছি। এরপরে বাটা মশলায় আদা, জিরে, লঙ্কা বেটে নিয়েছি। ইলিশ মাছ ভাজার তেলেই দিয়ে দিচ্ছি সামান্য জিরে ফোড়ন। এরপরেই দিয়ে দেব বেটে রাখা মশলা। এবারে কিছুক্ষণের জন্য মশলা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ। এবারে মশলা ভালো করে কষিয়ে নেব। দেখবে মশলা যখন ভাজা হয়ে এসেছে, রং পাল্টে যাবে, সেই সময় দিয়ে দেব কেটে রাখা শাপলা। মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে। শাপলা কিন্তু জলজ সবজি, এই জন্যই সেদ্ধ হতে বেশি সময় নেবে না। প্রায় এক মিনিটের মতো ঢেকে রাখার পরেই দেখবে এরকম নরম হয়ে এসেছে আর সেদ্ধও হয়ে গেছে। এই সময় দিয়ে দেব ঝোলের পরিমাণ অনুসারে জল, তবে জলটা কিন্তু কম ব্যবহার করলেই ভালো। এরপর ঝোল ফুটে এলে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছ দিয়ে আবারও প্রায় এক মিনিটের মতো ঝোল ফুটিয়ে নামিয়ে নেব। শাপলার এই রেসিপি ইলিশ মাছ দিয়ে তৈরি করলেই ভালো হয়। তোমরা যারা ইলিশ মাছ খেতে পছন্দ করো তাদের এই রেসিপি অবশ্যই ভালো লাগবে। খুবই কম সময়ের মধ্যে এইভাবে একটি ইলিশ মাছের রেসিপি তৈরি করে নেওয়া যায়। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করবে। এ ধরনের ঘরোয়া রান্নার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।